তো বন্ধুরা, আর কিছুক্ষণ পরেই যাত্রা শুরু হয়ে যাবে, স্টেজে সব কিছু রেডি করা হচ্ছে। তো আজকে ফাইনালি তোমাদের যাত্রা দেখাবো। তো যাত্রা তো আমি তোমাদের পুরোটা দেখাতে পারবো না, কারণ যাত্রা সারা রাত হবে, পুরো ভোর অবধি। তো কিছু কিছু ক্লিপ নেওয়া আছে, ওগুলো তোমরা দেখো। তো যাত্রা শুরু হয়ে গেছে, তো তোমাদের একবার দেখাই। মোটামুটি অনেকজনই এসেছে যাত্রা দেখতে। আর এখানে রান্না বান্না হচ্ছে, যারা যাত্রাপালা করছে স্পেশালি তাদেরই জন্য। তো মেনুটা তোমাদের একবার বলে দেই। ভাত, ডাল, কুমড়ো, পুঁইডাঁটা, আলু ঘন্ট, আলুর দম আর চাটনি। তো আগে এই যাত্রার প্রচলন গ্রামে অনেক ছিল, এখন খুবই কমে গেছে। মানে যেখানেই যাত্রা হতো মানুষজন এ গ্রাম থেকে ও গ্রাম চলে যেত যাত্রা দেখতে। বলতে পারো সেরকম কোথাও যাত্রা হয়ই না। মানে আগে যাত্রাপালা দেখার জন্য যেরকম লোক হতো সেই রকম তো হয়ই না। এখন মানুষজন ভালোবাসে বুগি বুগি, অর্কেস্ট্রার এসব দেখতে। তো বেসিক্যালি আমার মা বাবা যাত্রা দেখতে অনেক ভালোবাসে, তাই স্পেশালি আমার মা বাবাদের জন্য যাত্রাটা করানো হয়েছে, আর আগেও হবে। আর আমার মা বাবাও যাত্রা দেখতে এই গ্রাম থেকে ও গ্রাম চলে যেত। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর বেশি কিছু বলার নেই।
আছে তাই তুমি দাঁড়াও না নেতা। ও ও পালু, ও ছালু, ও পালু, পার করে দে, যাব মোরা ওই পারে, পার করে দে। পার করে দে আমাদের। ও ছালু, ও পালু, পার করে দে, যাব মোরা ওই পারে, পার করে দে। এই ছালু, এই পালু,
ওরে ভাই, কে আমাকে ডাকছে? উঠে পড়ো, উঠো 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 উঠো, নিশ্চয় প্যাসেঞ্জার হবে। ওরে ভাই, উঠো।
এই ছালু,
কে গো, কে ডাকে?
এই পালু।
সবাই দেখতে পাবে, আপনি একটু সাইডে গেলে ভালো হয়। না না, যাবেন না, যাবে না। মেয়ে আপনার কাছে, আপনার মেয়ে যেতে না বলছে আমার বাবা যেন না যায়। আপনি দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, দুটা ভাই। এবার পঞ্চজনকে মন্দিরে সবাইকে প্রণাম করে এবার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি হবে। ঠাকুর মশাই, আপনার জন্য লুচি তরকারির ব্যবস্থা করা হয়েছে, আপনি চলে যান, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে।
বিদায় দেন, বিদায় দেন পিতা গো, ও পিতা, বিদায় দেন মারে গো আমার পিতা, পিতা গো। বিদায় দেন, বিদায় দেন পিতা গো, ও পিতা, বিদায় দেন মারে গো আমার পিতা, পিতা গো। এই আশীর্বাদ করবে পিতা গো, ও পিতা, থাকি যেন সুখে গো পিতা, পিতা গো। স্বামীর হাত ধরে আমি গো, ও পিতা, চলাম শ্বশুর বাড়ি গো পিতা পিতা গো। স্বামীর হাতে ধরে আমি গো পিতা চললাম শ্বশুর বাড়ি গো আমার পিতা পিতা গো। পিতা, তুমি আশীর্বাদ করো পিতা।
বিদায় দিদা, স্বামীর কাছে যাও, ভালো করে থাকো।
ঠিক আছে পিতা।
তোমায় বিদায় দিল। মেয়েদের ধর্ম হচ্ছে তার শ্বশুর বাড়ি এবং স্বামীর সেবা করা বলে তোমার পিতা তোমাকে বিদায় দিল।
চলো বৌমা, এসো লখাই, আমার সঙ্গে।
তাহলে তুমি ওখানে একটু বিশ্রাম করো, তারপর আমরা বাড়ির মধ্যে যাব, কেমন? ডাকলে তুমি আসবে কিন্তু, আমাদেরকে বাড়ি নিয়ে যাবে, কেমন? চলে যাও দাদু।
তোরা কি দই নিবি গো? চিনি পাকা দই, সনকা বেনানির সামনে পাতাই বসো।
ও ভাই, কেউ যেন আসছে এই ফুল বাগানের মধ্যে ভাই।
তোরা কি দই নিবি গো? চিনি পাকা দই, সনকা বেনানির সামনে পাতাই বসো।
ও ভাই, ওই দেখ, ওই দেখ। আচ্ছা বুড়িমা,
ওই পারেতে যাব আর দেরি করিস না, মাঝি হেলা করিস না, মাঝি হেলা করিস না।
তাপস, ছোট সৌরভ,
তুই এদিক সেদিকে হাত পাকাইছিস কেন?
দেখো।
ঠিক করে হাত ধর, পেছনে আছিস তুই, যদি কেনাল ঠিক না করিস তবে নৌকো এদিক সেদিক চলে যাবে। হ্যাঁ, ওরে সুজন নাই আরে, ওরে রসিক নাই আরে, ওরে সাবধান সাবধান তোরি ভাই।
আমি যে বিদ্যা নারী, সাঁতার নাহি জানি কালুরে।
হ্যাঁ, কি দেবে?
ওই ধানে
হ্যালো, নমস্কার। হ্যালো,
হয়েছে বেহুলা, তোমার প্রশ্নের উত্তর হয়েছে তো?
নমস্কার। এই দুজনের ভূমিকায় সন্তুষ্ট হয়ে গণেশ জানা 20 টাকা দিয়ে পুরস্কৃত করছে এবং তোর সঙ্গে মিনু গিরি এই দুজনকে 20 টাকা দিয়ে পুরস্কৃত করছে।
তো যাত্রা শেষ হতে হতে ভোর 5টা বেজে গেছিলো। আমি অতক্ষণ জেগেছিলাম না, আমি লাস্ট 3টে অবধি জেগেছিলাম। তাই আমি বলেছিলাম আমার দিদিকে ভিডিও করে রাখতে। তো ভোর 5টার সময় যাত্রা পার্টিরা সবাই খাওয়া দাওয়া করছিল। সত্যি এনারা খুবই কষ্ট করে, সারা রাত না খেয়ে মানুষদের এন্টারটেইন করে যায়। তো আমি চাই আগেকার মতো এখনও মানুষজন যেন যাত্রাপালা দেখুক, এনাদের বুকিং করুক, আর আমরা প্রতিবারই এরকম যাত্রাপালা করার চেষ্টা করব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, take care.